হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। এই ব্লগটি হলো আপনার ছাগল এবং মহিষের ব্লগ। এই ছাগল এবং মহিষের ব্লগটা আপনারা দেখলেই বুঝতে পারবেন মহিষগুলো কত সুন্দর এবং সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আপনারা ইতিমধ্যেই এই মহিষের দামগুলো জানতে পারবেন, প্রায় দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা করে একটা মহিষ, বারো চোদ্দো পনেরো মণ করে ওজন। মহিষগুলো দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর মহিষগুলো। ঠিক আছে, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন। এবং সবাই এই প্রচণ্ড গরমের ভিতরে আপনারা সবাই কাজ না থাকলে বাসা থেকে বের হবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রচণ্ড তাপদাহের কারণে মনে করলেন মহিষগুলো একদম ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু পশু পাখি বলতে পারে না, এই জন্য সবাই যার যার পশু পাখিকে সুন্দরভাবে একটু হিট থেকে বাঁচানোর জন্য ফ্যানের বাতাসের চেষ্টা করুন। তারপরে মনে করেন যে হাওয়ায় মনে করেন আপনি ইলেকট্রিসিটি পাওয়ার থাকে না, তারপরে আপনারা দেখে শুনে রাখবেন গৃহপালিত পশু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাশে আমার সব মানুষ আমার দাবা, আমি দাবি না, আমার দাবি না তো। আর সব কিছু।